মূলা কাইটা নিয়ে আসা দিয়ে দিচ্ছি।
আমার আজকে ভীষণ মন খারাপ। এই জমিটা যে দেখছি, তো আপনাদের দুলা ভাই এত রবিবার দিনও যাইতে পারবে না, যদি হাতছাড়া হয়ে যায়। কোরিয়ান মূলা দেয়া দরকার। আজকে আমার কেন মন খারাপ, ওই যে সবাই মন আছে, যে যেমন তাকে তেমন শিক্ষা দিচ্ছে। হেতারে বই খাতা কিনা দিলে পড়াশোনা করানোর সুযোগ, ওই লাইফ স্টাইলটা যদি ও ভ্লগ করে, তার নাচার ইচ্ছা সে নাচুক নাচুক, এটাও ভালো। মূলাগুলো উড়াই নিস, শুধু মূলাগুলা খাই। জিও তো খুব পছন্দ করছে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি Kalpona South Korea থেকে। আজকের mukbang, এবং আমি আজকে অনেক দেরি করে আসছি, এখনো কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। এইটাই mukbang দিয়ে শুরু করব। ওয়াও, অনেক ঝাল হয়েছে, আমি ঝাল দিছিলাম। গরম।
এটা আছে হাসেঁর মাংসের অবশিষ্ট একটুখানি ঝোল, একটা হাড্ডির একটুখানি, তা আমি পানি দিয়ে দিছি এর ভিতরে। তারপরে দিয়ে দিচ্ছি এই যে মূলা, অনেকগুলা মূলা কাইটা নিয়ে আসছি, দিয়ে দিলাম। হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিব, পরে লাগলে আর একটু দিব না। অল্প করে তেল দিয়ে দিচ্ছি, এক সাইডে নিয়ে আসছি তেল, তেল গরম হয়ে গেছে। জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা, গোটা জিরা। জাল নিবাই দিলাম। অনেকটাই পানি কমে গেছে, পানি কমে গেছে। হলুদ দিছি, লবণ দিছি। এখন তো আমি আরেকটু মশলাও দিছিলাম প্রথমেই, একেবারেই প্রথমে, ওটার ক্লিপ নেই। এই যে জিরা দিয়ে দিচ্ছি। বাগার দিয়ে দিলাম আজকে এইভাবে। এইটাতে খাবারের স্বাদ আরো বেশি করবে, এই বাগারটার জন্য প্রচুর স্বাদ বাড়াবে। মরিচ আমি অনেক বেশি দিছি, ই মরিচ, ওই যে বাটা মরিচ, মশলা দিছি বললাম তো। ভাই কি জানো, মূলা মূলা গলছে। আমি বাস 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 এইটুকুই হোক, আর জ্বালানো দরকার নাই। জাল নিভাই দিলাম, উপর থেকেও জাল নিভাই দিছি। আমাদের দুইটাই তো, একটা সেফটির আর একটা হচ্ছে গিয়া এমনি গ্যাসের চুলা। বাস, এই হচ্ছে আপনার হাসেঁর মাংস আর মূলার তরকারি। তাইলে আর কি, হ্যাঁ, কোরিয়ান মূলা দিয়া হাসেঁর মাংস ঝোল, মাংস থাক বা না থাক, এই খাবারটা যে কি পছন্দ আমার। আসেন খাইয়া লই।
কার কার পছন্দ হাড্ডিটা নিব। এই হচ্ছে মরিচ। আজকের খাবার আমার।
ওয়াও, অনেক ঝাল হয়েছে, আমি ঝাল দিছিলাম। গরম। আমার আজকে ভীষণ মন খারাপ, অনেক অনেক কারণে। লবণটাও ঠিক আছে। অনেক আপুদের মন খারাপ, তাই দেখে দেখে আমারও মন খারাপ হয়েছে। তারপরে আমার মন খারাপের কাহিনীটা বলি। খুব সুন্দর একটা জমি দেখছি, দেখাবো আপনাদেরকে, আমি স্ক্রিনশটে দিয়ে দেবো না এই পাশে। তো এই জমিটা যে দেখছি ভাই, যিনি ওই জমি ই করতেছেন, কেনা বেচার জন্য মাধ্যমে দালালি করতেছেন। তো তিনি জমি, ভালো জমি তো অনেক সময় থাকে না খুব বেশি দিন। তারপর আমি লবণ নিলাম, অভ্যাস। আপনাদের দুলা ভাই এত ব্যস্ত, রবিবার দিনও যাইতে পারবে না জমিটা দেখতে। তো আমি বলতেছি যদি হাতছাড়া হয়ে যায়, করা কিছু নাই। তা আমি জাস্ট ওইভাবেই করতেছি, থাক আবার দেবো। এই জমিটা ছোট, খুব বেশি বড় না, কিন্তু খুব সুন্দর একটা জায়গায়, মানে ধরেন রাস্তার পাশে। এখন আপনি না যাই কিনতে পারেন, আপনি গেলেন না কিন্তু কিনলেন। এখন একেবারে একটা জমি যদি না দেখে কিনে নেন, শুধুমাত্র দালালের কথা শুনে বা দালালের দেখা কোনো একটা ছবি বা স্ক্রিনশট এগুলো দেখে, পরে যদি কোনো সমস্যা হয় কেউ নেবে না এর দায়িত্ব। এই মূলার তরকারি করলে আমি ভেরি হ্যাপি, সত্যি ভেরি হ্যাপি। এমনি দিয়ে রাখছি, প্লেটটা দেখা যায় না তো অনেক সময়।
তো আমি আপনাদের দুলাভাইকে বলছিলাম নো প্রবলেম। আমি সবসময় ওইরকম চিন্তা করি, যেহেতু এখন আপনাদের দুলাভাইয়ের টাইম হচ্ছে না, যাইতে পারতেছি না কোনো সমস্যার কারণে, নিশ্চয়ই এটার পেছনে ভালো কোনো ইয়ে আছে। আমি আপনাদের দুলাভাইয়ের এইটা খুবই করে, ওর যদি কোনো প্রবলেমের জন্য যদি আমি কোনো কাজটা পিছাই যাই, পরে দেখি কি ওইটা না খুব ভালো হয়েছে, সুফল হয়েছে। যদি কাউরে পাইয়া যদি একবার যদি দেখে আসতে পারতো, যে আশেপাশে কোনো ইয়ে আছে কিনা, ওই যে খামার, যেটা দালালরা তো বলে না খামার আছে কিনা। আমার না চোখে খুব ব্যথা হয়েছে, খামার আছে কিনা অনেকদিন পরে আমি খুব টেনশন করছি আজকে, গতকালকে থেকে, সেজন্য এই প্রবলেমটা হচ্ছে। দেখেন এই যে চোখে, আমি অনেক বেশি টেনশন করলে আমার চোখে প্রবলেম হয়, এমনি আমার পেটের সমস্যা। একটা আপু কমেন্ট করছে এইবার আবার সমস্যা হবে, এই যে ঝাল খাওয়া বা আমি ভাজা পোড়া খাইতেছি, তাই ঝাল বা ভাজা পোড়া খাওয়ায় আমার পেটের সমস্যা না। পেটের যেখানে সমস্যা সেখানে ঝাল বা ভাজা পোড়ায় সমস্যা হয় না। অনেক ভিডিওতে কথা বলছি, তাও একই কমেন্ট করে অনেকে। জাস্ট অ্যামেজিং আমার কাছে কোরিয়ান মূলা দেয়া তরকারি। দেশের মূলাটা আমি বলি না, খুব মিস করি। এরপরে দেশে গেলে দেশের মূলার বীজ লয়ে আসবো। হয় না জানেন, হয় না, এত এত বীজ নিয়ে আসছি, গাছ একটাও ভালো হয় না। ক্যারেটটা দিয়ে যায়, ক্যারেটটা বুঝেন, ক্যারেটটা দিয়ে যায় গাছ। বাইরে তো এখন অনেক শীত, যদি ওই জমিটা যাই আমরা একবার দেখে আসতে পারতাম তাহলে হতো। জাস্ট নিজেরা একবার দেখতে হয় অবশ্যই, হয় আমরা, আর তা নাহলে ধরেন আমার কোনো পরিচিত কেউ যদি থাকে। কিন্তু ওই যে ওই সময় কেউ ব্যয় করে না, কোরিয়ানরা খুব ব্যস্ত, এইভাবে করে না কেউ কারোর জন্য। ধরেন নিজেদের মধ্যে হয়, আমাদের দেশীয় লোকজনেরা, কিন্তু কোরিয়ানরা এটা করে না, আত্মীয় স্বজনরাও।
আপনি কোরিয়ান মানে যদি আত্মীয় স্বজন থাকে, যদি আমি বলি যে একটু দেখে দাও না ওই জায়গাটা, সময় করে যাইতে পারবে? তুমি তোমার জন্য আমি সময় নষ্ট করবো, আমি ব্যস্ত, কেন নষ্ট করবো আমি এইভাবে? ওরা ব্যস্ত। আজকের তরকারিটা ভীষণ মজার। আমি সেদিনকার একদিন খেয়েছিলাম মোল্লার। তো হাসেঁর মাংস যেহেতু একটুখানি যে ঝোল ছিল, আমার প্রিয় তরকারি করে ফেললাম। আজকে আমার কেন মন খারাপ, ওই যে সবাই মন খারাপ, তাই অনেক ভোলাগার আপুরা, অনেক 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 আপুরা ই দিছে, স্ট্যাটাস দিছে, মানে ই দিয়ে খুব দুঃখ করে, তারা এতদিন কাজ করতেছে, নতুন বহু দিন ধরে ফ্যান ফলোয়ার ভিউ হয় না, অথচ নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর করে ফেললো, এটা নিয়ে অনেকেই করছে। তো আমি একটা কথা বলি, আমি ছোট মানুষ একটা কথা বলি, যদিও বয়স বেশি, অনেকে বলেন যে বাড়তি কথা কই। আমরা যে কন্টেন্টগুলো তৈরি করি, আমরা যারা পুরনোরা, আমাদের কন্টেন্টের বৈশিষ্ট্য আলাদা, আপনারা ভালো করে দেখবেন, আপনার কন্টেন্টের গুরুত্ব আলাদা, খুবই ভালো করেন। আর ও কিভাবে করবে সেটা ওর ব্যাপার। যেটা দেখলাম যে ওকে প্রথম দিনই শেখানো হচ্ছে নাচা নাচা এই করা, ঠিক আছে, যে যেমন তাকে তেমন শিক্ষা দিচ্ছে। এখন যারা নাচ পছন্দ করে তারা তো দেখবে, আর যারা আপনার রান্না বান্না আপনার কথা পছন্দ করে তারা আপনাকে দেখবেই। এখন আমার মনে হয় কি, আবার আর এক আপু বললো যে হেতেরে বই খাতা কিনা দিলে, পড়াশোনা করানোর সুযোগ দিলে খুব ভালো হইতো। আমি বাংলাদেশে বর্তমানে ভাইরাল এই নিয়ে কথা বলতেছি, হ্যাঁ। তো আমি মনে হয় কি ওর দ্বারা পড়াশোনা হইতো না, ঠিক আছে, ওর দ্বারা পড়াশোনা হইতো না, যেহেতু ফেসবুক ইউটিউব থেকে ই করলে টাকা পাওয়া যায়, ওকে যেহেতু শেখানো হয়েছে ওইভাবে যে তুমি ভিডিও করবা ই করবা, আমার মনে হয় ওকে বলা উচিত ছিল যে ওর লাইফ স্টাইল, ও যেখানে ফুল বিক্রি করে, ওদের যে ইগুলো পার্টগুলো, আমি যেটা মনে করি ওদের লেভেলগুলো, ওইগুলো যদি ভিডিও করে যে ওরা এইভাবে ফুল নিয়ে আসে, এইভাবে ফুল ওরা বিক্রি করে, তারপরে ওদের জীবনযাত্রা, জাস্ট আমরা কিন্তু ওই ধরনের জীবনযাত্রা কখনো এখনো মনে হয় আমরা কেউ ভিডিও দেখি না খুব বেশি, এটা খুব বেশি একটা দেখি না, কম দেখি। তো ওই লেভেলের যদি ভিডিওগুলো করে যে ওদের ওইখানের মানুষজনেরা কিভাবে থাকে, কে কিভাবে কাজ করে, কে কিভাবে খাওয়া দাওয়া করতেছে, কে কিভাবে চলাফেরা করতেছে, ওই লাইফ স্টাইলটা যদি ও ভ্লগ করে, আমি যেটা মনে করি, তাহলে সবচাইতে ভালো হবে এবং আমরা অনেকেই হয়তো বা দেখবো যে ওদের জীবনযাত্রা। কিন্তু প্রথম দিনই দেখলাম নাচা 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 ওরে শিখাইতেছে, না এই নাচা নাচিরই না, আমি যেটাই করি, যার নাচার ইচ্ছা সে নাচুক নাচুক, এটাও ভালো, তার জন্য ভালো, যেটা যার যে যেটা করে। কিন্তু যদি ওই যে বললাম না ওদের লাইফ স্টাইলগুলো নিয়ে, তাহলে কিন্তু ভিউ প্রচুর হবে, প্রচুর হবে ভিউ। এবং হয়তো আমিও দেখবো যে সত্যিই দেখবো যে ওদের লাইফ স্টাইলগুলো কিরকম, কি ঠিক কিনা আপুরা ভাইয়ারা, কি ঠিক কিনা? কিছু কাউকে কিছু শিক্ষা দেওয়ার আগে চিন্তা করতে হয় যে আমি যে তাকে ভিডিও করতে বলতেছি নাচ গানে বা এই না, বাস কোনো একটা সাইড নিয়ে করুক, যেটা অনেক বেশি, আবার ছোট মানুষ তো, ঠিক ওকে ওইভাবে ট্রেনিং দিলে ও আরো সুন্দর করবে, খুব ভালো করবে। যাক, আমি অনেক কথা বলে ফেললাম, অনেকে আবার বলবে না আপনার কোনো যোগ্যতা নাই তাকে নিয়ে কথা বলার। বলি না তো, ভেতরে নিয়ে কিছু বলি না তো। দেখছেন এখন এই যে হাড্ডি খুব ভালো খাইছি, ভীষণ ভালো খাইছি, এত ভালো খাইছি, আমার মনে হইতেছে কি মূলাগুলো উড়াই নিস, শুধু মূলাগুলা খাই। খুব মাংসটা না এত ভালো, এই হাসেঁর মাংস। এখন আমি জানি না এটা বড় হাঁস নাকি ছোট পাতি হাঁস, ঠিক আছে, খুব ভালো হয়েছে মাংসটা। জিও তো খুব পছন্দ করছে, বলতেছিল বারবার মাংস কই মাংস কই। আর সবাই ভালো থাকবেন, বাই বাই।